প্রিয় বন্ধুরা, আমরা কে না চাই সুন্দর এবং স্মার্ট শরীরের অধিকারী হতে? আমরা সকলে চাই যেন আমাকে দেখতে স্মার্ট লাগে, আমার চেহারাটা যেন উজ্জ্বল লাগে এবং আমি যেন আরও পাঁচজন মানুষের মধ্যে সুন্দরভাবে শক্তিশালী হয়ে কাজকাম করতে পারি। এটা আমরা সকলে চাই। কিন্তু আমরা কয়েকটি কারণে এই সমস্যার সমাধানগুলো করতে পারি না। আমাদের অরুচির কারণে, মুখের অরুচির কারণে আমরা নিয়মিত খাবার দাবার খেতে পারি না। আমাদের নিয়মিত ঘুম না পাড়ার কারণে আমাদের শরীরটা স্বাস্থ্যবান হয় না। আবার অনেক বন্ধুরা খাবার পরেও বিভিন্ন খারাপ অভ্যাসের কারণে সেটা নিজের শরীরে রাখতে পারে না, হস্তমৈথুনের কারণে। এটা বন্ধ করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা খাবারের অরুচির কারণে এবং ঘুমের চাহিদা কম থাকার কারণে যারা মোটা তাজা হতে পারছেন না, স্মার্ট শরীরের অধিকারী হতে পারছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট। প্রোডাক্টটির নাম গুড বডি হালুয়া। প্রিয় বন্ধুরা, এই গুড বডি হালুয়াটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার 5 থেকে 10 কেজি পর্যন্ত ওজন বাড়াবে এবং ওজন বাড়িয়ে আপনার শরীরকে করে তুলবে স্মার্ট এবং সুঠাম দেহের অধিকারী করে তুলবে এবং শরীরের দুর্বলতা কাটাবে। শরীরের মধ্যে যে সমস্ত ভাইয়েরা বল শক্তি কম পান তাদের ভিতরে শক্তি যোগাবে এবং পেটের গ্যাস্ট্রিক দূর করবে, পেট ফাঁফা দূর করবে, চেহারা সুন্দর করে তুলবে, খাবারের রুচি বাড়াবে, খুব সুন্দর ঘুম হবে ইনশাআল্লাহ। এই ফাইলটি যদি আপনি 1 থেকে 7 দিন সেবন করতে পারেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের কিছুটা পরিবর্তন আসছে ইনশাআল্লাহ। 1 থেকে 7 দিনের মধ্যেই আপনি প্রমাণ পেয়ে যাবেন এই প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে। তাই যারা সুন্দর এবং স্মার্ট শরীরের অধিকারী হতে চান তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই গুড বডি হালুয়াটি। এটি সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারাল হওয়ার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতিকর নেই ইনশাআল্লাহ। তাই নিঃসন্দেহে সেবন করতে পারেন। কোনো ব্যক্তি যদি টানা 3 মাস 3টি ফাইল প্রোডাক্ট সেবন করতে পারেন, আপনি স্থায়ীভাবে মোটা এবং স্মার্ট শরীরের অধিকারী হয়ে যাবেন। তাই যারা মোটা এবং স্মার্ট শরীরের অধিকারী হতে চান, দ্রুত আমাদের এই গুড বডি হালুয়াটি অর্ডার করে ফেলুন এবং সেবন করুন। স্মার্ট শরীরের অধিকারী হয়ে সমাজের মধ্যে সুন্দরভাবে বেঁচে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আল খিদমা ন্যাচারাল কেয়ার।